أو فيقسمان ذلك.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো পুদিনা পাতার ফুলুরি। আর এই পুদিনা পাতার ফুলুরিটা আমি কি দিয়া কি কি উপকরণ দিয়ে কীভাবে বানালাম সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে বানালাম সুস্বাদু পুদিনা পাতার ফুলুরি। তো পুদিনা পাতার ফুলুরি বানানোর জন্য এখানে নিয়েছি আমি পুদিনা পাতা, দেখেন, আর এখানে নিয়েছি আমি ডাটা শাক। তো ডাটা শাক দিয়ে আমি পুদিনা পাতা দিয়ে ফুলুরিটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। আমি এটি কুচিয়ে নিব। আর এটার জন্য নিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা। আমি কাঁচা পেঁয়াজ দিব না, এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম কাঁচামরিচের ফাঁকি, দিয়ে দিলাম সামান্য একটু আদা রসুন বাটা, দিয়ে দিলাম কিছুটা হলুদ। এটা যেহেতু ঘরোয়াভাবে বানানো হয় সব কিছু মশলাই দিয়ে দিলাম মুখরোচক খাওয়ার জন্য। তো কিছুটা শাক নিব আর কিছুটা পুদিনা পাতা নিব, নিয়ে তারপরে কুচিয়ে নিব। এটা করে চিকন করে একটু কুচিয়ে নিলে এরকম করে কুচিয়ে নিব। তো শাক আর পুদিনা পাতাটা একসাথে কুচাই নিলে কাটতেও সুবিধা হয়, গ্রানটা অনেক অসাধারণ আসে। পুদিনা পাতার দিয়ে ফ্লোরিটা অনেক স্বাদ হয়। হয়ে গেল আমার শাকগুলো কাটা, আমি এখন মেখে নিব। পুদিনা পাতা দিয়ে শাকটা দিয়ে সব মশলা দেওয়া হয়েছে। আমি কি কি মশলা উপকরণগুলো দিলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম শাক দিয়ে ফুলুরি বানিয়ে খেয়ে দেখবেন। বাজারের থেকে তো খান, কিন্তু হাতে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদ হয়। গুলাটার মধ্যে এক ফোঁটা পানি দিবেন না, পানি দিলে ঘুরে গলে যাবে, ছড়ায় যাবে, পানি দেওয়া লাগবে না। খালি বেসন দিবেন শুকনা, আর শাকটা কুচিয়ে দিবেন। পানি সহ যেই পানিটুকু থাকবে পানিটুকুই শাক বেসনটাকে ধরে নেবে। তো এরকম করে আমি গোল্লা গোল্লা করে বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তা আমি যেরকম করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই ফুলুরিগুলো কী কী মশলা দিলাম, কীভাবে বানালাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এরকম করে বানিয়ে নেবেন। তো চলুন ভেজে নিই। আমার ফুলুরিগুলো এখানে বানানো হয়ে গেছে। আমি গোল গোল শেপ দিয়ে নিছি। আমি প্রথমে শুকনো মরিচগুলো একটু ভেজে নেব।
সজলে পাইলাম, সজলে কইলাম আইতে ইফতার টাইমে।
তো মরিচটি আমার ভাজা হয়ে গেল। আমি এক এক করে ফুলুরিগুলো তেলে ভেজে নেব। সবসময় ভাজা পোড়া করার সময় চুলার আঁচ কমিয়ে নেবেন। আমি সবসময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, সবসময় চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। ফুলুরিগুলো এক পিঠও হয়ে গেছে, আমি একটু উল্টে উল্টিয়ে দিব। দেখেন চুলার আঁচ কমিয়ে দিছি, কত সুন্দর হয়েছে। তাই আপনারা যারা এরকম ফুলুরি পছন্দ করেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করবেন। কি করে আমি বানালাম সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে, আর এরকম সুস্বাদু ফুলুরি বানিয়ে খাবেন। একদম অল্প আঁচ দিয়ে আমি এগুলো ভাজা নিলাম। আর এই ফুলুরিগুলো ভাজার আগে আমি একটু শুকনা মরিচ ভাজা নিছি, যেহেতু কড়াইতে না লেগে যায়। তো আপনারাও একটু মরিচ ভাজা নিলে কড়াইতে আর লাগবে না, সুন্দর হবে। দেখেন কেমন ঝরঝরে হয়েছে। আমার ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তো কীভাবে ভাজলাম সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু ফুলুরি ভেজে খেয়ে দেখবেন। তো হয়ে গেল আমার সুস্বাদু পুদিনা পাতার ফুলুরি। তার ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।